অগ্নিগর্ভ হয়ে উঠল পুরুলিয়ার কোটশিলা স্টেশন। kurmi সমাজের অবরোধে, লাইনে অবরোধ এবং রেল লাইনে অবরোধে রেল পুলিশের সঙ্গে তুমুল সংঘর্ষ। পাথর ছোড়া হলো kurmi সমাজের পক্ষ থেকে রেল পুলিশের ওপরে। দেখুন সেই ছবি দেখুন। লাইন থেকে পাথর তুলে তুলে পুলিশকে আক্রমণ। কোটশিলা স্টেশনে অগ্নিগর্ভ পরিস্থিতি। এটা পুরুলিয়ার কোটশিলা স্টেশন। কাঁদানে গ্যাসের শেল ছুঁড়তে হয় পুলিশকে ছত্রভঙ্গ করতে বিক্ষোভকারীদের, আন্দোলনকারীদের। ইতিমধ্যেই বারো জনকে গ্রেফতার করেছে পুলিশ। কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো?
দেখো অয়নদা, একেবারেই এই আন্দোলন একেবারে আদালতের আইন, আদালতের নির্দেশ অমান্য করেই এই আন্দোলন শুরু করে শুরু করার কথা ছিল, কিন্তু পুলিশ এবং রেল পুলিশ ও রাজ্য পুলিশ যেভাবে ব্যবস্থা নিয়েছিল জেলা জুড়ে বিভিন্ন স্টেশনে, রাস্তায়, তাতে আন্দোলনকারীরা সফল হয়নি। সকাল থেকে স্বাভাবিক ছিল, ঠিক বিকেল গড়াতেই কোটশিলা স্টেশনে দেখা গেল অন্য ছবি। হঠাৎ করে আন্দোলনকারীরা কয়েকশো স্টেশন চত্বরে ঢুকে পড়ে এবং তারপরে পুলিশ বাধা দিতে গেলে পুলিশের উপর পাথর বৃষ্টি শুরু হয়। বেশ কয়েকজন পুলিশ আহত হয় গুরুতর এবং পাল্টা পুলিশ লাঠিচার্জ করে নিয়ন্ত্রণ আনতে।
হ্যাঁ,
এই মুহূর্তে স্টেশন চত্বরে পুলিশ মোতায়েন রয়েছে এবং একদিকে রেল পুলিশ রয়েছে, অন্যদিকে রাজ্য পুলিশ রয়েছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি স্পটে রয়েছেন, তিনি দেখছেন পুরো বিষয়টি এবং আন্দোলনকারীরা পালিয়েছে স্টেশন চত্বর ছেড়ে।
আচ্ছা,
কিন্তু যে মুহূর্তে এই ঘটনা ঘটেছিল তা একেবারে বেশ কয়েকজন পুলিশ আহত যারা হয়েছে তারা একেবারে যেভাবে পাথর বৃষ্টি করা হয়েছে স্টেশন চত্বরে, তাতে গোটা স্টেশনে কয়েক লাখ পাথর পড়ে আছে। রেল লাইন থেকে পাথর তুলে তুলে বিক্ষোভকারীরা যেভাবে পাথর ছুড়ছিল এবং এই পাথরের আঘাতে
বাপরে। ইন্দ্রজিৎ, এই যে যখন এরকম চলছে, ভয়ঙ্কর সংঘর্ষ চলছে, সেই সময় এই এইটা কোন রুটে ট্রেন যায়, ট্রেন কতক্ষণ বন্ধ ছিল, এখনো পর্যন্ত কি বন্ধ আছে?
বেশ ঘন্টা দুয়েক মতো এই স্টেশন চত্বরে একটি সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু ট্রেন বন্ধ হতে দেয়নি। কেন সকালবেলায় যেমন বন্দে ভারত গেছে, তারপরে এখনো ট্রেন রয়েছে, ট্রেন যাচ্ছে, ট্রেন পরিষেবাকে স্বাভাবিক রেখেছে। কিন্তু আন্দোলনকারীরা যে মুহূর্তে মানে রণক্ষেত্রে চেহারা নিয়েছিল সেই সময়টাই কিছুক্ষণের জন্য সমস্যায় পড়তে হয়েছে।
আচ্ছা,
কোটশিলা হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ স্টেশন, এখান থেকে ধানবাদ, অন্যদিকে ধানবাদ থেকে টাটা এবং এই রুটে বিভিন্ন যে ট্রেন, সেই ট্রেন কিছুটা সমস্যা হয়েছে, কিন্তু সেটা খুবই কম সময়ের জন্য।
ওকে,
তবে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে একেবারেই রণক্ষেত্র এবং যেভাবে আন্দোলনকারীরা যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছিল এবং রেল লাইনে যে ট্র্যাকে পাথর থাকে সেই পাথর তুলতে পাথর বৃষ্টি শুরু করে এবং পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ করে এবং অবশেষে পালিয়ে যায় আন্দোলনকারীরা।
একদম
এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে স্টেশন গোটা চত্বর, রেল পুলিশ ও রাজ্য পুলিশ ঘিরে রেখেছে।
বেশ, রণক্ষেত্র পুরুলিয়ার কোটশিলা স্টেশন।